সময়টা দুই হাজার উনিশ সালের নয় নভেম্বর সন্ধ্যা। রাজধানীর বেইলি রোডে এক অনুষ্ঠানে অংশ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে দূরে তুমি দাঁড়িয়ে গান গেয়েছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান। গানটির এখনও বৃষ্টি পড়ে। বৃষ্টিতে ভেজা আমার পাশে তুমি নেই লাইনটা এলে স্মৃতিকাতর হয়ে পড়েন তিনি। এরপর হঠাৎ গান গাওয়া থামিয়ে মাইক্রোফোনে তাহসান বলে উঠলেন, একদিন এই বেইলি রোডে কত ভিজেছি রিকশায়, আজ তুমি নেই, অ্যান্ড I don't care. তারপর তাহসান আবার গাইলেন গানের শেষ অংশ। সেই মুহূর্তের ভিডিও social media তে ভাইরাল হয়ে পড়েছিল। বিরহ কাটিয়ে সেই তাহসান এখন রোজা আহমেদকে সঙ্গে নিয়ে নতুন করে জীবন শুরু করেছেন। সেই জীবনে বৃষ্টি নিয়ে তৈরি হয়েছে তাহসানের নতুন স্মৃতি। এদিকে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে জনজীবন নাকাল। এমন গরমে একটুখানি স্বস্তির বৃষ্টি হলে কে না ভিজতে চাইবে। মেঘের ডাক ও বৃষ্টির টুপুর টুপুর শব্দ পেলেই বাইরে ভিজতে ছুটে যান অনেকেই। আর এমন মুহূর্তে যদি প্রিয়জন সঙ্গে থাকে তাহলে তো কথাই নেই। সাধারণত এমন মুহূর্ত অর্থাৎ প্রিয়জন নিয়ে তারকাদের বৃষ্টিতে রোমান্টিসিজম খুব কমই দেখা মিলে। এবার তেমনই কিছু দেখিয়ে সকলকে চমকে দিলেন তাহসান রোজা দম্পতি। সোমবার বারোই মে ইনস্টাগ্রামে একটি স্টোরি ও একটি ছবি ভাগ করে নেন সঙ্গীতশিল্পী তাহসানের স্ত্রী রোজা আহমেদ। দেখা যায় স্ত্রী রোজা আহমেদের কাঁধে হাত রেখে বৃষ্টিতে ভিজছেন তাহসান, হাঁটছেন একসঙ্গে। এ সময় তাহসানকে গুনগুনিয়ে গান গাইতেও শোনা যায়, আর তা উপভোগ করছিলেন রোজা। শুধু তাই নয়, এ সময় তাদের পুরো শরীরেই বেশ ভেজা অবস্থা দেখা যায়, সঙ্গে তাদের চোখে মুখে ভালোবাসার দীপ্তি স্পষ্ট। এ সময় যেন তারা তাদের কাজ, ব্যস্ততা সবকিছু ভুলে গিয়ে একে অপরকে উপভোগ করেন। রোজার সেই ইনস্টাগ্রাম স্টোরিতে আরও দেখা যায় ভেজা অবস্থায় একটা ফুটপাতে হাতে হাত রেখে হাঁটছেন তারা, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে লানা ডেলরের গানের সুর। একদিকে নিজের কাজ সঙ্গীত নিয়ে যেমন ব্যস্ত থাকেন তাহসান খান, তেমনি ভুলগিন নিয়েও সক্রিয় থাকেন রোজা আহমেদ। তবে এই দাম্পত্যে সুখের হাওয়া বইছে তা আর বলার বাকি রাখে না। তাই তো সুযোগ পেলেই কোয়ালিটি টাইম কাটাতে ব্যস্ত হয়ে পড়েন তারা। প্রায় ছুটি ছাটায় ঘুরতে বেরিয়ে পড়েন তাহসান ও রোজা। মাস দুয়েক আগেও বেড়াতে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের একটি জলপ্রপাতে। সেখানে তাদের আদুরে মুহূর্ত মন কাড়ে দর্শকের। বলা বাহুল্য, তাহসান রোজা এক হলেই যেন তাদের ভালোবাসার গভীরতা ফুটে ওঠে। এই দম্পতির তেমনই এক আবেগঘন মুহূর্তের দেখা মিলল আবার।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান নতুন গান প্রকাশের পাশাপাশি টিভিতে একটি অনুষ্ঠানে উপস্থাপনা করছেন তিনি। সম্প্রতি এই শিল্পী জানিয়েছেন, তার গানের পুরনো সাতটি গান নতুন করে সঙ্গীতায়োজনে আবারও প্রকাশ করবেন। এ প্রসঙ্গে তাহসান বলেন, আমি সব সময় চেয়েছি আমার সৃজনশীল কাজগুলো আমারই নিয়ন্ত্রণে থাকুক। তাই আমার গাওয়া পুরনো সাতটি গান আবার নতুন করে গাওয়ার উদ্যোগ নিয়েছি, কারণ আমি চাই সেগুলো নতুন আঙ্গিকে উপস্থাপিত হোক। যেসব গান করব সেগুলো অনেক হিট হয়েছিল তেমন নয়, কিন্তু আমার খুব প্রিয় গান। আবার এর মধ্যে অনেক হিট গানও রয়েছে। দেখা গেল সেগুলোর অ্যারেঞ্জমেন্ট আমার মনপ্রত হয়নি, তাই গানগুলো আমার নিজের মতো করে শ্রোতাদের কাছে উপস্থাপন করার উদ্যোগ নিয়েছি। শিল্পী জানিয়েছেন, এরই মধ্যে সঙ্গীতায়োজন সহ সব কাজ শেষ।
আমার চোখের দিকে তাকিয়ে
বি বাংলা, ঢাকা।